আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা হতে অষ্টম শ্রেণী পাশ হলে এই সার্কুলার আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পূর্ণ সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে রয়েছে পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা ৬৭টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ansarbdb.gov.bd উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 14/10/2025 খ্রিস্টাব্দ হইতে 3/11/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। উক্ত সময়সীমা পর্যন্ত আবেদনের লিঙ্কটি সক্রিয় থাকবে। আবেদন করতে কোনো সমস্যা হলে এখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষাকৃত কার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্রাদি এক সেট ফটোকপি, সত্যায়িত মূল কপি, ব্যবহারিক মৌখিক স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। যেগুলা পেপারসগুলা অনলাইনে আবেদনকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র। আবেদন ফি কত টাকা? গাড়ি চালক পদে আবেদনের জন্য আবেদন ফি হচ্ছে 100 টাকা, যা অফেরতযোগ্য। আবেদনের সময় পরিশোধ করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 3/11/2025 তারিখ পর্যন্ত।
সো এই ছিল বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সার্কুলারের বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সার্কুলার আবেদন করতে কোনো সমস্যা হলে ডিসক্রিপশন বক্সে Whatasapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন বা আবেদন করিয়ে নিতে পারেন। সো আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।